মাদের প্রভু এক নবীর বিরম জীবন বিধান ওই শিবনী কোরআন তবে কেন এক হে মসলম এক হ কোরিয়া হবান তবে কেন এক করিয় বাঁ তুল মদিন শরীফেক উহ পাহার এক বদরের মাটে বাঁতুল এক মদিনা শরীফেক উহ পাহাড় একটা তো আর একটা তো মরণ একটা তো একটাই মরল একই সাথে একটাই প্রাণ তবে কেন কি নাও হ্যাঁ মুসলমান এক হ এক হব তবে কেন মুসলমান এক হ এক হব আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু এক একেন বিরমাক জীবন বিধানে ওই শিবানী তবে কেন এক হে মুসলমান একে হ হিয়া হবান ঠিক না বাইতুল্লা মদিনা শরীফ মাঠে ঠেক বাই টুলা এক মদিনা শরীফ ফ্যাক ওহ পাহাড় এক বদরের মাঠে একের তো জীবনার মরণ যে এক কেটাই একের সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন মুসলমান একে একে হও করিয়া হবা আমাদের প্রভু একে নীবন বিধান ওই শিবানী কোরা